আল হাবি লিল ফাতাওয়ার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি দ্বিতীয় খণ্ডের দুইশো চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে বলতে লাগলেন, মানাহু আন্নাহু কানা ইয়ানকুলু নূরাহু মিন সাজিদিন ইলা সাজিদিন। এর বিশ্বের মানুষ, এই আয়াতের অর্থ করুন, আল্লাহ নবীকে আমার আল্লাহ একজন সেজদাকারী থেকে অপর সেজদাকারীর মধ্যে স্থানান্তর করে করে দুনিয়ার বুকের মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ নবীর নূর মুবারককে একজন সেজদাকারী থেকে অপর সেজদাকারীর মধ্যে তাকাল্লুব করেছেন, স্থানান্তর করেছেন। এরপরে তিনি বলেন, ওবিহাদাত তাকদীরে ফাল আয়াতু দাল্লাতুন আলা আন্না জামিআ আবাই মুহাম্মাদিন কানু মুসলিমিন। এর বিশ্বের মানুষ, এই আয়াত দ্বারা এটাও প্রমাণ হচ্ছে আল্লাহ নবীর পূর্ববর্তী যতগুলো পিতারা দুনিয়ার বুকের মধ্যে ছিলেন তারা কোনো বেঈমান ছিলেন না, কেউ কোনোদিন কাফের ছিলেন না, বরঞ্চ তারা প্রত্যেকে ইমানদার এবং মুসলমান ছিলেন। সুবহানাল্লাহ বলেন।